মুসলিমরা পশ্চিমবাংলার, তারা চাকরি চান না, তারা তাদের যে লাইভলিহুড সেটা আরো ভালো হোক চান না, তারা পাকা বাড়িতে থেকে পরিশ্রুত পানীয় জল, ভালো হসপিটাল চান না। তারা চান যে অ্যাপিজমেন্ট কেউ করুক, আমরা সেই তোষণের রাজনীতিতে ভোট দিই। সেই কারণে 100 জন মুসলিমের মধ্যে 92 জন মুসলিম মমতা ব্যানার্জির পার্টিকে আজকে ভোট দিই।
2024-এ লোকসভা ভোটে পশ্চিমবাংলায় বিজেপি ভালো ফল করতে পারেনি, সেই জন্যে শুভেন্দু অধিকারী মুসলিম সম্প্রদায়ের মানুষেরকে দোষারোপ করছেন। কিন্তু শুভেন্দুবাবু, আপনি দোষারোপ করলে মুসলিম সম্প্রদায়ের মানুষের কিছু যায় আসে না। কারণটা আপনারা নিশ্চয়ই জানেন যে এই বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য তেমন কিছু করেননি। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে আপনার দল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি, তারা কিন্তু এই মুসলিম সম্প্রদায়ের মানুষকে বিপদে ফেলার জন্য, বিভিন্নভাবে বিপদে ফেলার জন্যে আজকে কিন্তু নরেন্দ্র মোদী দিল্লির মসনদে বসে রয়েছে, শুধুমাত্র মুসলিম বিরোধী করে, মুসলিম হিন্দু খাতরে মে হ্যায়, হ্যাঁ, সেই জন্য করে সেইভাবে মানুষকে বিভ্রান্ত করে আপনারা কিন্তু দিল্লির মসনদে বসে রয়েছেন। আপনি একটি কারণ বলুন তো যে মুসলিম সম্প্রদায়ের মানুষ বিজেপিকে ভোট দেবে, একটি কারণ বলুন। কিন্তু বিজেপিকে মুসলিম সম্প্রদায়ের মানুষ ভোট দেবে না এরকম কিন্তু অনেক কারণ রয়েছে। তার প্রধান কারণ হলো বাবরি মসজিদ। 1992 সালে 6 ডিসেম্বর এই আপনার দলের কিছু দুষ্কৃতী, সমাজবিরোধী এবং দেশদ্রোহী, তারা গিয়ে বাবরি মসজিদকে শহীদ করেছিল। বাবরি মসজিদ শহীদ হয়ে যাওয়ার পরে শুধু যে মুসলিম সম্প্রদায়ের মানুষ অসন্তুষ্ট হয়েছে তা নয়, বহু হিন্দু সহ বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ তারা কিন্তু অসন্তুষ্ট হয়েছেন। আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি।
None of us know historically पहले क्या था वहाँ पे, तो जो ऑलरेडी बना हुआ था उसको डेमोलिश करके अपना एस्टेब्लिशमेंट करना is against the secularism of that is mentioned in the parliament.
6 दिसंबर वो दिन है जिस दिन में फैसीवादी बीजेपी उनका जो एग्रेसिवनेस वो शुरू किया है।
एक तो हम सब जानते हैं 1956 में बाबा साहब अम्बेडकर साहब आज देहांत हुआ था, महापरिनिर्वाण, वो तो है 6 दिसंबर। और उसी दिन उससे भी एक बड़ा परिघटना इंडिया में संगठित किया गया था, बाबरी मस्जिद को ध्वस्त किया गया था।
लोग सोचते हैं जो भारत का जो भावना, the idea of India है, उसमें एक बड़ा पिलर है सेकुलरिज्म, एक बड़ा पिलर है भाईचारा, एक साथ रहने का। तो ये जो पिलर है, ये जो ढांचा है, इसका ऊपर एक इसके ऊपर एक अटैक बोल सकते हैं, आज का दिन में हुआ था 1992 में। और यही सोचते हैं जो खाली एक ढांचा नहीं, एक मस्जिद नहीं गिराया गया, और ये है हम लोग का जो भावना है, भारत का जो भावना, उसी के ऊपर ये आक्रमण है।
1992 वो लोग क्या किया, जो पूरा जो 450 साल से पुराना जो एक तो बाबरी मस्जिद था उसको ढांचा तोड़ दिया ज़बरदस्ती। ये लोग जाके एक गैर कानूनी ढंग से ढांचा तोड़ के वहाँ एक तो माने कब्जा कर लिया। और इसके पहले से ही वो लोग शुरू किया था, इसके पहले से बहुत दिन से साजिश चल रहा था।
दुनिया भर का जो मेहनत कश, साथ साथ में भारत का, हिंदुस्तान का जो मेहनत कश आदमी है, उसके ऊपर एक फैसिस्ट शासन कायम करने का पहला इंस्टेंस जो है वही है ये 6 दिसंबर। हम लोग इसका खिलाफ बराबर रहेंगे।
আপনারা শুনলেন যে বাবরি মসজিদ শহীদের বিষয়ে কিছু মানুষের প্রতিক্রিয়া আপনাদেরকে শোনালাম। সেই সঙ্গে সঙ্গে আপনারা মুসলিমদের বিপদে ফেলার জন্য কি কি করেছেন সেইগুলো সংক্ষেপে আমি বলার চেষ্টা করব। গুজরাট দাঙ্গা করলেন গোদরাতে, এবং গুজরাটের বেশ কিছু অংশে এই কট্টরপন্থী হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু নিজেদের মতো করে হিন্দু রাষ্ট্র ঘোষণা করেছিল। আমার এক পরিচিত আত্মীয় গুজরাটে সুরাট বলে একটি জায়গায় কর্মরত কাজ করত। গুজরাট দাঙ্গার পরে সেই জায়গায় মুসলিম নিধন করে মুসলিমকে তাড়িয়ে দেওয়া এবং তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করার পরে, তাদেরকে কাতিল করার পরে সেই জায়গায় মুসলিম মুক্ত করে এবং সেই জায়গায় শিল্প তালুক মানে শিল্প কাজ কারবার ফ্যাক্টরি এইসব সেই জায়গায় ছিল। তো সেই জায়গার মানুষ বললো যে এই জায়গায় কোনো মুসলিম এসে কাজ করতে পারবে না। কিন্তু আপনারা জানেন যে মুসলিম সম্প্রদায়ের মানুষের নিজস্ব কিছু কর্ম থাকে, সেগুলো মুসলিম সম্প্রদায় স্পেশালিস্ট, তারা সেগুলো অভ্যস্ত, তারা সেগুলো ভালোভাবে করতে পারে। এমন নয় যে হিন্দু সম্প্রদায় অন্য সম্প্রদায়ের মানুষরা করতে পারে না, তা নয়, করে, কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ এগুলো ভালোভাবে করতে পারে। তো সেই জায়গায় যখন মুসলিম সম্প্রদায়ের মানুষকে যেতে দেওয়া হচ্ছিল না, মুসলিম সম্প্রদায়ের মানুষের অ্যালাউ ছিল না, তাদের ভোটার কার্ড, আইডেন্টি কার্ড দেখিয়ে সেখানে সেই জায়গায় যেতে হতো। তো সেই জায়গায় যে কাজকর্মগুলো ছিল, যে কর্মরত মানুষ যারা ছিল, তাদের সেই ফ্যাক্টরিগুলো অচল হয়ে যাওয়ার অবস্থায় হয় এবং তারা সেই জায়গায় কাজ করতে অসক্ষম হচ্ছিল, তারা বিজনেস চালাতে অসক্ষম হচ্ছিল। সেই জন্য করে আবার তারা নতুন করে বসে সিদ্ধান্ত নেয় যে না, এভাবে করলে হবে না, ভারতবর্ষে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষকে আসতে দিতে হবে, নয়তো বিজনেস চলবে না। এটা একটা দিক গেল। দ্বিতীয় কথা হলো, আপনারা কি করলেন, 2019 সালে ক্ষমতায় আসার পরে কি করলেন, একমাত্র কাশ্মীর একটা মুসলিম সম্প্রদায়ের জন্য রিজার্ভ ছিল, সেটাকে আপনারা তুলে দিলেন। 150 কোটি মানুষের ভারতবর্ষে মাত্র একটি ছোট্ট রাজ্য কাশ্মীর, যেটা মুসলিম সম্প্রদায়ের জন্য ছিল বরাদ্দ, সেটাকে আপনারা তুলে দিলেন। কেন তুলে দিলেন?
মুসলিমদের আলাদা সংরক্ষণ, এটা আপনাদের সহ্য হয়নি। এছাড়াও আপনারা আরও অনেক কিছু করেছেন, বিভিন্ন মসজিদে শিবলিঙ্গ খুঁজে বেড়াচ্ছেন আপনার দলের কিছু কট্টরপন্থী সমাজ বিরোধী এবং দেশদ্রোহী যারা নেতা, যারা আপনাদের নেতা করেছেন, তারা আবার বলে যে হিন্দুস্তান মে রহনা হ্যায় তো জয় শ্রীরাম কেহনা হ্যায়, এই সব কথাবার্তা বলেন, তাদের বিরুদ্ধে আপনারা কোনো রকম কোনো পদক্ষেপ নেন না। বিশেষ করে উত্তরপ্রদেশে কি দেখলাম, মুসলিম সম্প্রদায় দেখে দেখে মুসলিম সম্প্রদায়ের মানুষের ছোট্টখাট্ট ভুলের জন্য তাদের বাড়িতে বুলডোজার চালিয়ে দেওয়া হচ্ছে। অথচ হিন্দু সম্প্রদায়ের যারা রয়েছে, সনাতনী হিন্দু যারা রয়েছে, তাদের বড় বড় অপরাধ সেটাকে নজরবন্দি করা হচ্ছে, সেগুলোকে দেখানো হচ্ছে না, সেগুলো তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছিল না। তো পশ্চিমবাংলা যারা সংখ্যালঘু মুসলমান রয়েছে তারা কি বোকা যে তারা এই খাল কেটে কুমির ডেকে নিয়ে আসবে? তারা কি উত্তরপ্রদেশে যেভাবে যোগী একভাবে রাজত্ব চালাচ্ছে, মসজিদের বাইরে নামাজ পড়তে দেবো না, মাইক বাজাতে দেবো না, তা পশ্চিমবাংলার মুসলমান কি চায় যে বিজেপিকে ভোট দিয়ে এই খাল কেটে কুমির ডেকে আনবে? আপনি হয়তো এটা বুঝতে পেরেছেন যে পশ্চিমবাংলার মসনদ দখল করতে গেলে মুসলিম সম্প্রদায়ের ভোটের প্রয়োজন, সেটা কিন্তু আপনি লোকসভার আগে একবারও বুঝতে দেননি, একবারও বলেননি। লোকসভার মধ্যেও আপনি কোনো সময় মুসলিম সম্প্রদায়ের মানুষকে কল করেননি। কিছু নামধারী মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা আপনাদের সঙ্গে গুটি কয়েক, 2 থেকে 4 জন আপনাদের সঙ্গে থেকে আপনাদের দালালতি করতো। কিছু কিছু ইউটিউবার রয়েছে তারা আপনাদের হয়ে গলা ফাটাতো, তারাও মুসলিম সম্প্রদায়ের মানুষ। তো নিন না আপনারা তাদের নিয়ে, তাদের ভোট নিয়ে চালান না। টোটাল ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের মুসলমান আপনাদেরকে ভোট দেবেন না। আপনারা ক্লিয়ার করুন আগে যে মুসলিম সম্প্রদায়ের জন্য আপনারা কি করতে চান, যে ভুলগুলো আপনারা করেছেন। আপনারা বলছেন যে নরেন্দ্র মোদী রামকে নিয়ে এসছে, সেই অযোধ্যার মানুষ কিন্তু আপনাদের যোগ্য জবাব দিয়ে দিয়েছে। অযোধ্যার মানুষ এটা বুঝতে পেরেছে যে রাম কিন্তু খেতে দেয় না, পেটে জ্বালা পড়লে রাম কিন্তু মেটাবে না, সেটা অযোধ্যার মানুষ বুঝতে পেরেছে। আস্তে আস্তে সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের মানুষও বুঝতে পারবে। আপনারা বড় বলাই করে বলেন না যে বিশ্বকে সবচেয়ে বড় দল হ্যায় ভারতীয় জনতা পার্টি, যেদিন মানুষ বুঝে যাবে যে আপনাদের এই বাইনারি বুঝে যাবে হিন্দু মুসলিম, এটা আপনাদের বাইনারি, সেদিন আপনাদেরকে বিশ্বের সব থেকে ছোট দল আপনাদেরকে ছুড়ে ফেলে দেবে। আর শেষমেশ একটা কথা বলবো যে এই দেশ স্বাধীন হওয়ার 74 বছরের মধ্যে এনডিএ জোট সরকার এসছে, অটল বিহারী বাজপেয়ীর সরকার হয়েছে, প্রত্যেক সরকারই কিন্তু মুসলিম সম্প্রদায়ের কিছু মন্ত্রী এবং তারা সেই মন্ত্রিসভায় অংশগ্রহণ করেন। হোক তারা নামধারী, যেরকম শাহনওয়াজ হোসেন, এরকমই কিছু নামধারী মুসলমান ছিল, তারা নামে মুসলমান, কামে তাদের কাম মুসলমানের মতো ছিল না। তা সত্ত্বেও মুসলিম সম্প্রদায়ের মানুষ ভাবতো যে থাক এই শাহনওয়াজ হোসেন হোক, এরাই আছে মুসলিম সম্প্রদায়ের। কিন্তু 2024-এ আপনারা যে এনডিএ সরকার করলেন 13টি দল নিয়ে, নীতিশ কুমার এবং নাইডুকে নিয়ে, সেই মন্ত্রিসভায় কোনো মুসলিম সম্প্রদায়কে দেখতে পেলাম না। আর বিশেষ করে যে পশ্চিমবাংলার মানুষ, আপনি বলছেন পশ্চিমবাংলার মানুষ ভালো থাকতে চায় না, ভালো খেতে চায় না, পাকা বাড়ি, ভালো জল, ভালো খেতে, ভালো পড়তে, ভালো থাকতে সবাই চায়। কিন্তু আপনারা বলুন তো যে 42টা সিট পশ্চিমবাংলায় যে 42টা সিটে লোকসভা ভোট হয়েছে, সেই লোকসভা ভোটে তো আপনারা সংখ্যালঘু এবং মুসলিম সম্প্রদায়ের মানুষকে একজনকেও প্রার্থী করেননি। সেই জন্য তারা বুঝতে পেরেছে যে পশ্চিমবাংলাকে উত্তরপ্রদেশ করতে দেব না, পশ্চিমবাংলাকে অন্য অন্য রাজ্যের যেরকম গুজরাট হতে দেবো না, সেই জন্য পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষ আপনাদেরকে ভোট দেননি, আর ভবিষ্যতে দেবে বলে আমার মনে হয় না।